মাগুরার শিশু আসিয়ার ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে শিক্ষার্থীরা মশাল মিছিল করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ধর্ষণ নিপীড়ন বন্ধে কঠোর পদক্ষেপ চেয়ে বিভিন্ন জেলায় প্রতিবাদী মিছিল করেছেন সাধারণ মানুষ। এদিকে মাগুরায় আসিয়াকে ধর্ষণে অভিযুক্ত হিটু শেখের বাড়িতে আগুন দিয়েছে বিক্ষুব্ধ জনতা।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
মাগুরায় আসিয়ার মরদেহ দাফনের প্রস্তুতি চলছিল তখন, আর মশাল মিছিলে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা উত্তাল করেন শিক্ষার্থীরা। বৃহস্পতিবার সন্ধ্যায় ধর্ষণ বিরোধী মঞ্চসহ বেশ কিছু ব্যানারে জড়ো হন শিক্ষার্থীরা। ধর্ষকদের দ্রুত বিচার সহ নানা দাবিতে স্লোগান ধরেন তারা।
বিচারহীনতা সংস্কৃতির প্রচলনের অবসান এই সরকারকে ঘটাতে হবে এবং দর্শকদের জন্য স্পেশাল একটি সেল গঠন করে অতি দ্রুত সময়ের মধ্যে তাদের বিচার কার্য নিশ্চিত করতে হবে।
কেউ যদি ধর্ষণ হয় বা যেন ধর্ষণ না হয়, এর জন্য আমরা চাই যে সরকার একটি বিশেষ বিশেষ ট্রাইব্যুনাল গঠন করুক, যেখানে শুধু ধর্ষণেরই বিচার কার্য সম্পন্ন করা হবে।
একই সময়ে ভিসি চত্বরে আসিয়ার গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়। সেখানে শিক্ষার্থীদের সঙ্গে অংশ নেন উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান। বরিশাল, কুমিল্লা, লক্ষ্মীপুর, নাটোর সহ বিভিন্ন জেলায় প্রতিবাদী মশাল মিছিল করেছেন সাধারণ মানুষ। ধর্ষণের ঘটনায় সরকারের সর্বোচ্চ কঠোর ব্যবস্থার দাবি তোলেন তারা। এদিকে মাগুরায় আসিয়াকে ধর্ষণে অভিযুক্ত হিটু শেখের বাড়িতে রাতে আগুন দেয় বিক্ষুব্ধ জনতা। ভেঙে ফেলা হয় বাড়ির বাইরের দেয়ালও। Sajjad Hossain, Independent News.